আজ আমি দেখাবো কিভাবে ঝট করে আদার গুঁড়ো করে নেওয়া যায়। দেখুন, এই যে এই সময় আদা বেশ সস্তা আছে, সারা বছর তো এরকম থাকে না। তা যখন এই আদা সস্তা থাকবে তখন আপনারা কি করতে পারেন, এই আদার গুঁড়ো করে রাখতে পারেন সারা বছরের জন্য। আর ঝটপট রান্না করতে গেলে হঠাৎ আবার এই সেই আদা বাটরে সেটা অনেক কঠিন হয়ে পড়ে, সে তার থেকে একটু যদি গুঁড়ো থাকে ঝটঝট কিছু রান্না করলে দিয়ে দেওয়া যায়। এই আদাগুলোকে প্রথমে খুব ভালো করে চটকে চটকে ধুয়ে নেব, একটু ভেঙে ভেঙে নেব। তারপরে খোসাটা ছাড়িয়েও করা যেতে পারে, খোসা শুদ্ধও করা যেতে পারে। আপনারা যদি খোসা খান অসুবিধা নেই, কারণ এটা গুঁড়ো হয়ে যাবে, তবে আমি খোসাটা বাদ দিয়েই করি। আমি আদাগুলোকে এইভাবে কুচি করে কেটে নিয়েছি। এইভাবে কুচি করে কাটলে রোদে শুকাতে একটু সময় লাগে। আবার এইভাবে বড় বড় টুকরো করে তাড়াতাড়ি কেটে নিতে পারেন। এভাবে করলে অনেক সুবিধা হবে। এভাবে কাটলে কিভাবে করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন, খোসাগুলো তো আমি রেখে দিই ধুয়ে টুয়ে, এগুলো শুকিয়ে নিয়ে চা যখন করব লিকার চায়ে দেব, দারুণ আদার গন্ধ হবে, সুন্দর। আমি প্রথমে এগুলোকে বারবার বন্ধ করে আর চালিয়ে একটু ভালো করে ব্লেন্ড করে নেব এটাকে। এটাকে এরকম ভাবে নাড়িয়ে চাড়িয়ে একবার চালাবো, একবার বন্ধ করব, এইভাবে করতে হবে। এইভাবে একবার বন্ধ করে একবার চালিয়ে বারবার করলেই দেখবেন যে এটা বেশ সুন্দর একটু ব্লেন্ড মতো হয়ে গেছে। জল দিচ্ছি না তো মিহি ইয়েটা হবে না। এইভাবে করে নিয়েছি। এখন এটাকে রোদে দিয়ে শুকাতে হবে। এইভাবে বারবার বন্ধ করা, বারবার চালানো একটু হয়তো মনে হবে কঠিন, কিন্তু শুকানোটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে এইভাবে করলে। ফলে আমাদের বেশি দিন শুকানোর জন্যে পাহারা দিতে হবে না রোদে, বা সেটার জন্য অসুবিধা হবে না বারবার দাও রোদ থেকে তোলো। এইভাবে আপনারা করে দেখবেন তাড়াতাড়ি শুকিয়ে যাবে একদম। এখন একটা থালায় সুন্দর করে পাতিয়ে দিলাম পুরোটা জুড়ে। এখন এটাকে কড়া রোদে শুকিয়ে নেব। এখন তো রোদটা কড়া হয়, এই সময় শুকানো ভালো। আর উপরে একটা পাতলা সাদা কাপড় ঢাকা দিতে পারলে বা মশারির তলায় দিতে পারলে ভালো।
রোদে দিয়ে দিলাম, এবার মশারি ঢাকা দিয়ে দেবো। নাতনির ছোটবেলার মশারি, এখন দেখছি আরেকটা মশারি কিনতে হবে, এটা আর চলছে না। আমি কুচিয়ে আদা শুকিয়ে রেখেছি আপনাদের দেখিয়ে দেওয়ার জন্য, আগের থেকে শুকিয়ে রেখেছি। এই যে কুচনো আদাটা শুকনো, এভাবে গ্রাইন্ডিং মেশিনে, মানে মিক্সির এই যে গ্রাইন্ডিং যে জারটা থাকে সেই গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর একটা ঝাঁঝ আসছে নাকে, আদার গন্ধ। এইভাবে আপনারা পাউডারটা করে দেখবেন, দারুণ ভালো হয়। আর এই পাউডারের দাম কিন্তু বাজারে অনেক, নিজে করে ফেলতে পারলে অনেক সুবিধা, সারা বছরের জন্য আপনি কৌটোয় ভরে রেখে দেবেন। এ দেখুন আদার গুঁড়ো, এটাকে এখন আমি একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেব, আমার অনেক দিন থেকে যাবে। আর বেশি করে করলে আপনার সারা বছর চলবে। যখন আদার দাম বাড়ে তখন মনে হবে দারুণ কাজে লেগেছে। আপনারা বাইরেও রাখতে পারেন, আবার নর্মাল ফ্রিজে রেখে দিলেও মানে কোনো অসুবিধা নেই। এই যে বেটে নেওয়া আদাটা শুকিয়ে গেছে, দেখুন এরকম হয়েছে, এরকম। এগুলোকে আমি আবার গ্রাইন্ডিং মেশিনে দিয়ে গুঁড়ো করে নেব। এদের সহজে তাড়াতাড়ি শুকিয়ে গেল, কিন্তু অনেক তাড়াতাড়ি, একদিনের রোদেই শুকিয়ে গেল, দুদিনের রোদ দিয়েছি আমি এটা। আর এই যে এগুলো কুচিগুলো একটু বেশি সময় লাগলো।
এই দেখুন আদা গুঁড়ো করা হয়ে গেছে। এখন এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। যেদিন আদা টাদা বাটতে ইচ্ছে করবে না বা বাটা নেই, সেদিন এই গুঁড়োটা ইউজ করব। হঠাৎ করে রান্না করতে হলে এই গুঁড়োটা খুব কাজে লাগে।